নমস্কার দর্শক, বড় বড় লেবু গাছ নিয়ে তো আমরা অনেক পরিকল্পনা, অনেক পরিচর্যা সারি, কিন্তু এবার তাকাতে হবে ছোট ছোট গাছের দিকে, যে সমস্ত গাছ আগামী দিনে কিন্তু বাগান ভরে ফল নিয়ে আসবে। এই সময়টি হচ্ছে সব ধরনের লেবু গাছে পরিচর্যা করার আদর্শ সময়। এই সময় যদি আমাদের পরিচর্যা সঠিক হয়, সে সমস্ত গাছ কিন্তু আগামী দিনে সঠিক সুস্থ গাছ রূপে আত্মপ্রকাশ করবে। আজকে আমাদের আলোচনার বিষয় হবে এপ্রিল মাসের এই ফার্স্ট উইক থেকে লেবু জাতীয় গাছের পরিচর্যা কেমন হবে, কি কীভাবে পরিচর্যা সারলে আমাদের গাছগুলো সুস্থ, সবল এবং সতেজ থাকবে। আসুন ছোট্ট করে সেসব জেনে নিই। যেহেতু বর্ষার শুরুতেই লেবু জাতীয় গাছের গ্রোথ নজরে পড়ে, তাই এই সময় কিন্তু গাছের রিপোর্টিং খুবই প্রয়োজন। আমাদের গাছ যদি একই টবে বহুদিন ধরে থেকে যায়, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এতে রুট বাইন্ডিং হওয়ার চান্স রয়ে গেছে। যখন গাছের শিকড় বাইন্ডিং হয়ে আসবে বা রুট ড্যামেজ হয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু গাছের জন্য সেটি ভালো হবে না। গাছ আমাদের অসুস্থ হয়ে পড়বে, গাছের পাতা হলুদ হয়ে যাবে বা একসময় গাছ কিন্তু মারাও যেতে পারে। তাই রিপোর্ট করার আদর্শ সময় হচ্ছে গাছের গ্রোয়িং পিরিয়ড শুরু হওয়ার আগে আগে। সব ধরনের লেবু গাছ কিন্তু এখন রিপোর্ট করে দিতে হবে। যেসব গাছ দশ ইঞ্চি পটে ছিল, চেষ্টা করবেন সেসব যেন বারো থেকে আঠেরো ইঞ্চি পটে ট্রান্সফার করা যায়। আর যারা নিতান্তই ছোট পটে বসে আছে, সে সমস্ত গাছকেও কিন্তু তার থেকে এক সাইজ বড় পটে রিপোর্ট করে দেবেন। এতে গাছে শিকড়ের বৃদ্ধি সঠিক পরিমাণে হবে, আর যখন সঠিক পরিমাণে শিকড়ের বৃদ্ধি হবে, সেই গাছ কিন্তু ভালো পরিমাণে খাবার সংগ্রহ করবে, আর সে সমস্ত গাছে গাছে কিন্তু অধিক গ্রোয়ের সঙ্গে বাড়তে শুরু করবে। এবার আসি মাটির প্রসঙ্গে। রিপোর্ট করব কি ধরনের মাটি দিয়ে? দর্শক, গোটা এক থেকে দুই বছর এই মাটিতে কিন্তু গাছ গ্রো করবে, তাই মাটি হতে হবে খুবই ভালো, খুবই পারফেক্ট। রিপোর্ট করার জন্য আমরা ব্যবহার করতে পারি sixty percent garden soil, twenty percent বালি এবং থার্টি পারসেন্ট গোবর সারের সঙ্গে সব ধরনের খাবার মিশিয়ে। সব সময় চেষ্টা করবেন টবের মাটিতে যেন রাসায়নিক কম মিশানো যায়। যদি জৈব উপায়ে সে খাবারটি তৈরি করে গাছ রিপোর্ট করতে পারেন, সেটি কিন্তু গাছের জন্য খুবই ভালো হয়। রিপোর্ট করার পরপরই কিন্তু আমাদের গাছে ভালো মানের খাবার ব্যবহার করে যেতে হবে, কারণ যেহেতু এটি গ্রোয়িং পিরিয়ড, তার সঠিক মূল্য কিন্তু আমাদের রাখতে হবে। আমরা এখানে সব ধরনের খাবার ব্যবহার করব। টবের মাটিতে থাকবে জৈব সুষম খাদ্য, গাছে আমরা স্প্রে করে দিতে পারি ভালো মানের মাইক্রো নিউট্রিয়েন্ট। অনেকেই ভাববেন যে সমস্ত গাছে ফুল ফল নেই তাতে আবার মাইক্রো নিউট্রিয়েন্ট কেন? দর্শক, শুধু ফুল ফলের জন্য নয়, গাছকে সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করে মাইক্রোনিউট্রিয়েন্ট। তাই এখন কিন্তু দু থেকে তিনবার অবশ্যই ব্যবহার করবেন, সেটি হবে পনেরো দিনের ব্যবধানে। এই সমস্ত গাছের উপর দিয়ে কিন্তু গোটা শীত চলে গিয়েছে, তাই ছত্রাক লেগেছে মনের মতো। এখন গাছের পাতায় লক্ষ্য করবেন কালো কালো ধূসর রঙের এক ধরনের পদার্থ লেগে আছে, এরা হচ্ছে ছত্রাক। যখন গাছে নতুন পাতা গজাতে আরম্ভ করে তখন আক্রমণ করে লিফ মাইনার বা ম্যাপ পোকা। গাছে বাসা বাঁধে জাপ পোকা, চোষক পোকা, মাকড়সা মতো সব ধরনের ক্ষতিকারক কীটপতঙ্গ। তাই দশ দিনের ব্যবধানে এক মাসে তিনবার কিন্তু আমরা ভালো মানের কোনো কীটনাশক গাছে স্প্রে করব। যদি জৈব চাষি হন সেক্ষেত্রে কিন্তু আপনি নিম তেল অবশ্যই স্প্রে করতে পারেন। আর যদি রাসায়নিক চাষি হন প্রোপেক্স সুপার কিন্তু ভালো কাজ করে। যাদের গাছ কোনোভাবেই এখন রিপোর্ট করা সম্ভব নয়, তারা যদি সে সমস্ত গাছে ফুল ফল না থাকে, গাছের গোড়া থেকে কিছুটা মাটি তুলে সেখানে মিশ্র খাবার ব্যবহার করে উপরে মাটি চাপা দিয়ে দেবেন। এখন অবশ্যই গাছের গোড়া মশায় রাখবেন, কারণ এখন গাছে গ্রোথ হবে। এখন টবের মাটি শুকিয়ে গেলে সেই গাছের গ্রোথ কিন্তু কখনোই ভালো হবে না। সর্বশেষে বলবো, গাছকে সুস্থ এবং সতেজ রাখার জন্য যেমন রৌদ্রের প্রয়োজন, তেমনই কঠোর রোদ থেকে বাঁচানোর জন্য কিন্তু সেমি শেড ব্যবহার করতে পারেন। আপনারা সকালবেলা উঠে গাছে ভালো করে জল স্প্রে করে দিতে পারেন, এতে গাছ সুস্থ এবং সবল থাকবে। গাছ যদি ছাদে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু উপরে, বিশেষ করে লোহার বেঞ্চ বা ইটের উপর কিন্তু টবগুলো বসিয়ে দিতে পারেন। এতে ছাদের যে প্রখর রোদের তাপ সে থেকে গাছ বাঁচবে এবং সম্ভব হলে গাছের গোড়া কিছুটা মালচিং করে দেবেন। এক্ষেত্রে কিন্তু খড় ব্যবহার করতে পারেন। দর্শক, আজকে যে গাছগুলোকে আমরা সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করব সে সমস্ত গাছই কিন্তু একদিন প্রচুর পরিমাণে ফল নিয়ে আসবে। গ্রীষ্মের এই শুষ্ক আবহাওয়ায় গাছকে যদি আপনি পারফেক্ট পরিচর্যা করেন সেই গাছে কিন্তু সুস্থ এবং সতেজ থাকবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের লেবু গাছগুলোকে সঠিক যত্ন করে নেবেন। ধন্যবাদ।